দেখছি আপনাদের গ্রামে আজকে সবই যুবকের দল, জালসা কমিটিও যুবক, মুলবি গালা যারা দেখেছে তাও যুবক, সব হেন্ডে হেন্ডে যুবক। আর বয়স্ক লোক দেখতে পাই না জি ভাই, না আপনার গ্রামে বয়স্ক সব মরে ভূত হয়ে গেছে, কি ব্যাপার? দর্শকের মধ্যে দেখেন তাও সব যুবক, দুই একটা আছে এগুলাকে ধরতে হবে না, ওরাও যুবক, গড়ে সবাই যুবক। যাক আলহামদুলিল্লাহ, আপনাদের দিকে দেখে খুবই ভালো লাগছে ভাই, আনন্দ লাগছে। যাই হোক, আমার ওয়াজ আপনারা শুনেছেন, ডাইরেক্ট যদি কেউ না শুনে থাকেন তো ইউটিউবে শুনেছেন, তো ইউটিউবে দেখেছেন, ইউটিউবে যেমন দেখছেন ডাইরেক্ট শুনবেন তাই সেম টু সেমই হবে নাকি? তো ইনশাআল্লাহ শুনেন, আমি একটু মানুষের মন টনকে আগে একটা মজার গল্প করে মনটাকে ফ্রি করে দিব, তারপরে আবার বক্তব্য পেশ করবো, ওয়াজ নসিহত শুরু করবো ভাই, বুঝতে পারছেন? তো কথা হচ্ছে যে মানুষকে একটু খুশি না করলে মানুষ ওয়াজ শুনবে না, বসেও থাকবে না, পালিয়ে যাবে নাকি? আর যদি মাঝে মাঝে একটু করে বক্তব্যটাতে নুন তেল মশলা মাখিয়ে বারো ভাজা করে যদি দেন মন করে তো সবাই একদম বসে থাকবে, শুনবে নাকি? তো যাক ইনশাআল্লাহ আপনারা উঠাউঠি করবেন না, কটবিশ করবেন না, তোয়া টিপা করবেন না, জালসা চলাকালীন কোনো কথা বলবেন না, আপনারা শান্তিভাবে বসে থাকেন, সুন্দরভাবে শুনেন। তো কথা হচ্ছে যে যে কোনো জায়গায় জালসা শুনবো, আপনি ইউটিউবে দেখবেন যে ওই খ্যাপার কথা, বাংলারা ফের খ্যাপা বুঝে না, ওরা কাছে বুঝুয়া। কয়দিন আগে আপনার ইটাহারে জালসা করছিলাম, তো খ্যাপার গল্প যখন করছি তো ওরা পুছরে খ্যাপা কাহা কজা, তো বলছে খ্যাপা বুঝানি পারছেন, গোজোটা কহে খ্যাপা। এক দেশের বলি এক দেশের গালি, তো এরকম খ্যাপার। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. بسم الله الرحمن الرحيم. فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون، الذين هم يراءون ويمنعون الماعون. আর কতকাল থাকবি রে তুই, আর কতকাল থাকবি রে তুই বেনামাজি হইয়া, পেছন দিকে চেয়ে দেখ রে, সময় গেল তোর বইয়া। পেছন দিকে চেয়ে দেখ রে, সময় গেল তোর বইয়া। ইসলাম ঘরে জন্ম নিলে, নামাজ পড়লে না, ছেলে থেকে বড় হলে মসজিদ তো চিনলি না, ছেলে থেকে বড় হলে মসজিদ তো গেলি না। গায়ের জ্বর সবই খালি, গায়ের জ্বর সবই খালি, হালাল হারাম বুঝলি না। মাহারালি বাবার আলী কেন্দে কাউকে পালি না, মাহারালি বাবার আলী কেন্দে কাউকে পালি না। এই মারা আল্লাহর বান্দা বলবি গিয়ে কি আর, কবর মাঝে আজব হবে, কাঁদবে বারে বারে, কবর মাঝে আজব হবে, কাঁদবে বারে বারে। জাহান্নামে যাবে রে তুই, জাহান্নামে যাবে রে তুই, পাবি কত সাজা। পলসে রাতে পারবি রে, দেখবে কত মজা। পলসে রাতে পারবি রে, দেখবে কত মজা। আর কতকাল থাকবি রে তুই বেনামাজি হইয়া, পেছন দিকে চেয়ে দেখ রে, সময় গেল তোর বইয়া। পেছন দিকে চেয়ে দেখ রে, সময় গেল তোর বইয়া।
শ্রদ্ধেয় যোগ্যতম সভাপতি সাহেব, উপস্থিত উলামা ইকরাম, শ্রোতাবৃন্দ, মুসলিম সমাজ এবং পর্দার আড়ালের পর্দানাসীন মা বোনেরা, সর্বপ্রথম আল্লাহ তাআলা বারেক ওয়া তাআলার তারিফ, প্রশংসা, গুণগান, যে মহান আল্লাহ তাআলা বারেক ওয়া তাআলা আজকে আপনাদেরকে, আমাকে, সকলকে এই জালসার মাহফিলে, কোরআন হাদিসের মাহফিলে, আল্লাহ আল্লাহ রসুলের মাহফিলে উপস্থিত করেছেন। আমরা সবাই দূর দারাজ থেকে এসে একত্রিত হতে পেরেছি, এই বলে আল্লাহর শুকরিয়া আদায় করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। একটু জোরে বলেন ভাই, আলহামদুলিল্লাহ।
তিনার পদপর তিনার প্রেরিত হাবিব আব্দুল্লাহর লখতি জিগার মা আমিনার লাল মরুর দুলাল তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা, সকলে জোরে সোরে মহব্বতের সুরে একবার বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি হাজারো হাজার লাখো লাখো দুরূদ বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাই সকল, বাপজিরা আমার, আজকে আপনাদের গ্রামে এই ঈদগাহ ময়দানে আমার জীবনের দ্বিতীয় রজনী, তার মানে একবার আগে এসেছিলাম, আজকে দ্বিতীয়বার এসেছি আপনাদের গ্রামে, আবার পা রেখেছি। আল্লাহর লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে আবার দোবারা নিয়ে এসেছে। তখন এসেছিলাম, অনেক বৃষ্টি, এত বৃষ্টি রে ভাই কি বলবো, একদম ধুনে দিলেন। তো যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর লাখ লাখ শুকরিয়া, সুখা খরাতে এসেছি। মাইকমান এখানে আছে কি? মাইকমান সাহেব একটু সান দিয়ে দেন, একটু হেন্ডে করে। মানে আওয়াজ প্রত্যেক দিন জালসা করে কত আওয়াজ ঠিক রাখবেন করেন তো, হ্যাঁ? জালসা করে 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 হলার মানে ক্ষয় হতে লেগে, কিন্তু আল্লাহ দেওয়া বলে চলছে না তো। যদি খালি মেশিং এর পাস হয়তো কয়টায় যে পিস্টন আর লাইনার পাল্টা হয়তো তো আল্লাহ জানে, কিন্তু এমন আল্লাহ সেট করে দিয়েছে লাইনার পিস্টন যে একেবারে লাইফ টাইম শেষ তো শেষ, একবারই শেষ। যাক, তো যাই হোক আলহামদুলিল্লাহ, আপনারা বসেন। দেখছি আপনাদের গ্রামে আজকে সবই যুবকের দল, জালসা কমিটিও যুবক, মুলবি গালা যারা দেখেছে তাও যুবক, সব হেন্ডা হেন্ডা যুবক। আর বয়স্ক লোক দেখতে পাই না জি ভাই, না আপনার গ্রামে বয়স্ক সব মরে ভূত হয়ে গেছে, কি ব্যাপার? দর্শকের মধ্যে দেখেন তাও সব যুবক, দুই একটা আছে এগুলাকে ধরতে হবে না, ওরাও যুবক, গড়ে সবাই যুবক। যাক আলহামদুলিল্লাহ, আপনাদের দিকে দেখে খুবই ভালো লাগছে ভাই, আনন্দ লাগছে। যাই হোক, আমার ওয়াজ আপনারা শুনেছেন, ডাইরেক্ট যদিও কেউ না শুনে থাকেন তো ইউটিউবে শুনেছেন, তো ইউটিউবে দেখেছেন, ইউটিউবে যেমন দেখছেন ডাইরেক্ট শুনবেন তাই সেম টু সেমই হবে নাকি? তো ইনশাআল্লাহ শুনেন, আমি একটু মানুষের মন টনকে আগে একটা মজার গল্প করে মনটাকে ফ্রি করে দিব, তারপরে আবার বক্তব্য পেশ করবো, ওয়াজ নসিহত শুরু করবো ভাই, বুঝতে পারছেন? তো কথা হচ্ছে যে মানুষকে একটু খুশি না করলে মানুষ ওয়াজ শুনবে না, বসেও থাকবে না, পালিয়ে যাবে নাকি? আর যদি মাঝে মাঝে একটু করে বক্তব্যটাতে নুন তেল মশলা মাখিয়ে বারো ভাজা করে যদি দেন সম্মান করে, তো সবাই একদম বসে থাকবে, শুনবে নাকি? তো যাক ইনশাআল্লাহ, আপনারা উঠাউঠি করবেন না, কর্নিশ করবেন না, তোয়া টিপা করবেন না, জালসা চলাকালীন কোনো কথা বলবেন না, আপনারা শান্তিভাবে বসে থাকেন, সুন্দরভাবে শুনেন।
তো কথা হচ্ছে যে যে কোনো জায়গায় জালসা শুনবো, আপনি ইউটিউবে দেখবেন যে ওই খ্যাপার কথা। বাঙালরা ফের খ্যাপা বুঝে না, ওরা গজুয়া। কয়দিন আগে আপনার ইটাহারে জালসা করছিলাম, তো খ্যাপার গল্প যখন করছি, তো ওরা পুছছে, খ্যাপা কাহাক কছে? তো বলছে, খ্যাপা বুঝানি পারছেন, গজুয়াটা কছে খ্যাপা। একটা এক দেশের বুলি এক দেশের গালি। তো এরকম খ্যাপার গল্প, লইয়া বহুর গল্প, লইয়া জামাইয়ের গল্প, মোড়লের গল্প, সর্দারের গল্প, এই তো মানে গল্প। তো যাই।